হ্যালো ফরেক্স ট্রেডার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ফরেক্স বিডির একজন অফিসিয়াল মেম্বার। সো ভিউয়ার্স, আজকে কথা বলবো ফরেক্সের লসের কারণ এবং গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স এর 11 নং পার্ট নিয়ে। ফরেক্সের লসের কারণ নিয়ে আগের ভিডিওগুলোতে আপনাদের অনেক মূল্যবান কমেন্ট আমাদের অনুপ্রেরণা দিয়েছে। তাই আজকের এপিসোডে থাকছে 5টি টিপস শুধুমাত্র আপনাদের মূল্যবান রিকোয়েস্টের জন্য। যারা ফরেক্সে প্রতিনিয়ত লস করছেন তাদের কথা চিন্তা করেই আজকের এই ভিডিওটি। ফরেক্সে যারা বিগিনার বা যারা লস করে তারা ছোটোখাটো ব্যাপারের জন্যই লস করে। যেমন কেউ হয়তো $1 থেকে $2 বেশি আয় করতে গিয়ে প্রপার এন্ট্রি না পেয়েও অযথা ট্রেড নিয়ে বসে, যা লসের অন্যতম কারণ। বা কেউ হয়তো লাভের আশায় ইন্ডিকেটর বা রোবট এইসব কিনে লস করে। আবার কেউ হয়তো তাড়াতাড়ি আয় করতে গিয়ে ভালোভাবে প্র্যাকটিস না করে রিয়েল ট্রেডিংয়ে গিয়ে লস করে। আজ থেকে যেন কেউ অযথা লস না করে, তাই আজকে এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা এখনও Forex BD সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে ফরেক্স বিডির সাথে অ্যাক্টিভ থাকুন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভিডিও দিতে আত্মবিশ্বাস যোগায়। আজকের গুরুত্বপূর্ণ 5টি টিপসের প্রথমটি হলো 1. ফরেক্স সম্পর্কে সম্পূর্ণ ধারণা না থাকা। অনেকেই ফরেক্সে এসে ট্রেড করে বেসিক ধারণা না নিয়েই। এমনও ট্রেডার আছে যারা মেজর পেয়ার, ক্রস পেয়ার চিনে না, ট্রেন্ড না বুঝে যখন তখন ট্রেড নিয়ে বসে, আর তারাই লস করে বসে খুবই তাড়াতাড়ি, কারণ তারা ফরেক্সকে টাকার মেশিন ভেবে ট্রেড করে, কখনোই তা বিজনেস ভাবে না। তবে তারা কিছু মানুষ দ্বারাও প্রভাবিত হয়। যেমন ইউটিউবে দেখা যায় অনেক ভিডিওতে বলে $100 ইনভেস্ট করে $1000 আয় করুন, তাও আবার এক সপ্তাহে। সেখান থেকেই বিগিনারদের মনে লোভ চলে আসে। তারা শুধু কিছু ভিউ পাওয়ার জন্য এমন বেফাস কথাবার্তা বলে থাকে, আর ক্ষতি হয় বিগিনার ট্রেডারদের। 2. অতি উৎসাহিত হয়ে টাকা দিয়ে বা ফ্রি পেলেও রোবট থেকে হাজার হাত দূরে থাকুন। কেউ ফরেক্সের রোবটের কথা বললেই তাকে পরিহার করুন। এইসবে টাকা দেওয়ার চেয়ে দান করে দেওয়া অনেক ভালো, কারণ এতে অন্তত সোয়াব হবে। কেন বলছি, যারা রোবট কিনেছেন তারা অবশ্যই বুঝেছেন, আর না বুঝলে ব্যবহার করার পরেই অবশ্যই বুঝে যাবেন। ধরুন আপনার কাছে রোবট আছে আর সেটা দিয়ে আপনি প্রচুর আয় করছেন, তাহলে আপনি কেন সেই রোবটটি সেল করবেন? এর মানে হলো রোবটের কোনো মূল্য নেই। যদি মূল্য থাকতো তাহলে কখনোই কেউ রোবট সেল করতো না। কেউ যদি ফরেক্সের রোবট দিয়ে হাজার হাজার ডলার ইনকাম করতে পারে, সেই আলাদিনের চেরাগটা কি কারো কাছে বিক্রি করতে হবে? উত্তর অবশ্যই না। তবে শেখার জন্য টাকা দিয়ে শিখতে পারেন। ফ্রি কখনোই ভালো জিনিস পাওয়া যায় না, কারণ এই কথাটি সবার মাথায় সেট করা আছে। এই ধরুন আপনাদের ভালোবাসার চ্যানেল ফরেক্স বিডিতে অসংখ্য ভালো ভিডিও আছে, বিগিনার বা এক্সপার্ট সব ধরনের ট্রেডারদের জন্য, তাও আবার সম্পূর্ণ ফ্রিতেই। কারণ ফরেক্স বিডি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে সবার উপকারে আসে এমন ভিডিও সবাইকে উপহার দিতে।
এমন অনেকেই আছে যারা ফরেক্স শেখাচ্ছে শুধুমাত্র ফরেক্স বিডির ভিডিওর উপর ভিত্তি করে, কিন্তু আপনি টাকা দিয়ে শিখলে মনোযোগ দিয়ে শিখবেন, আর ফরেক্স বিডির থেকে ফ্রিতেই শিখতে পারছেন, এতটুকুই তফাৎ। ফ্রিতে ভালো জিনিস পাওয়া গেলেও তাতে আপনাদের আগ্রহ থাকে না। তবে টাকা দিয়ে শেখার আগে অবশ্যই ভালোভাবে জেনে নেবেন যার থেকে শিখছেন উনি আসলেই অভিজ্ঞ কিনা। 3, মনে রাখবেন 2 থেকে 3 বছর আগে লাভের আশা করা বা বড় ধরনের অ্যামাউন্ট ইনভেস্ট করা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, কারণ এরকম চিন্তাভাবনার কারণে আপনি লোভী হয়ে যাবেন। লোভ আপনাকে গ্রাস করে ফেলবে, আর ফরেক্সে লোভের পরিণাম কি তা হয়তো অনেকেই জানেন। মনে রাখবেন, খুব তাড়াতাড়ি ফরেক্সে বড়লোক হওয়া কখনোই যায় না, বা এইসব কথা কখনোই ভাববেন না। শুধু ফরেক্স কেন, কোনো ক্ষেত্রেই লোভ ভালো না, যত লোভ ততই ক্ষতি। 4, ভালো প্রশিক্ষণের অভাব। যারা ফরেক্স করতে চায় তারা বেশিরভাগই ইউটিউব থেকে A to Z শিখতে চায় বা ফ্রিতেই শিখতে চায়, কিন্তু তারা ধৈর্য ধরে স্থির থেকে একজনকে ফলো করতে পারে না। কিছুদিন এই ভিডিও, কিছুদিন ওই ভিডিও, আর এইভাবেই তারা ফরেক্স শিখে। আর উদ্দেশ্যহীনভাবে সামান্য কিছু জেনেই ডেমোতে পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস না করে রিয়েল ট্রেডিংয়ে ইনভেস্ট করে, আর তারাই মূলত লস করে। 5, সুশৃঙ্খলভাবে ট্রেড না করা। অনেকে আছে কোনো নিয়ম না মেনে ট্রেড করে, যেমন আজকে একটা স্ট্র্যাটেজি ফলো করলে কালকে আরেকটা স্ট্র্যাটেজি ফলো করে। তাদের নির্দিষ্ট কোনো টাইম থাকে না, তারা যখনই টাইম পায় হুট করে ট্রেড নিয়ে বসে। টাইম ফ্রেমে কখনো 5 মিনিট, কিছুক্ষণ 30 মিনিট, এইভাবে উদ্দেশ্যহীনভাবে ছুটাছুটি করে এবং তাদের কোনো নির্দিষ্ট পেয়ার থাকে না। কিছুক্ষণ অয়েল বা কিছুক্ষণ ইউএসডিতে ট্রেড করে, আর তারাই একদিন অ্যাকাউন্ট জিরো করে। কারণ আজ আপনি যে স্ট্র্যাটেজি ফেলে দিচ্ছেন একদিন ট্রেড করেই, হয়তো সেটাই কাল আপনাকে প্রফিট এনে দিতে পারত, কিন্তু আপনি সেই ধৈর্যটি ধরে রাখতে পারেননি বলেই আপনাকে সেই স্ট্র্যাটেজি ভালো কোনো ফিডব্যাক দেয়নি। আর অবশ্যই ঘন ঘন চার্ট চেক করা থেকে বিরত থাকুন। ট্রেড নেওয়ার সময়ই SLTP set করে নিন আর ভুলে যান সেই ট্রেডটির কথা। সো ভিউয়ার্স, আশা করি আপনারা এই 5টি টিপস খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন। ভিডিওটি শেষ করার আগে এই 5টি টিপস এবং ট্রিক্স আরেকবার ছোট করে দেখে নেওয়া যাক। 1, ফরেক্স সম্পর্কে সম্পূর্ণ ধারণা না থাকা। অনেকেই ফরেক্সে এসে ট্রেড করে বেসিক ধারণা না নিয়েই। 2, অতি উৎসাহিত হয়ে টাকা দিয়ে বা ফ্রি পেলেও রোবট থেকে হাজার হাত দূরে থাকুন। কেউ ফরেক্সের রোবটের কথা বললেই তাকে পরিহার করুন। 3, 2 থেকে 3 বছর আগে লাভের আশা করা বা বড় ধরনের অ্যামাউন্ট ইনভেস্ট করা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, কারণ এরকম চিন্তাভাবনার কারণে আপনি লোভী হয়ে যাবেন। 4, ভালো প্রশিক্ষণের অভাব, সুশৃঙ্খলভাবে ট্রেড না করা। অনেকে আছে কোনো নিয়ম না মেনে ট্রেড করে, যেমন আজকে একটা স্ট্র্যাটেজি ফলো করলে কালকে আরেকটা স্ট্র্যাটেজি ফলো করে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ফরেক্স বিডির সাথেই থাকার অনুরোধ করছি।
আর আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে কোনো সংকোচ ছাড়াই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব আপনার টপিক নিয়ে আলোচনা করতে।
ভালো প্রফিট করার জন্য অবশ্যই ভালো ব্রোকার হাউসে ট্রেড করতে হবে, কারণ মার্কেট মেকার ব্রোকারগুলোতে অনেক স্প্রেড আর ফি। এই স্প্রেড আর ফি দিতে দিতে নিজের প্রফিটই খুঁজে পাওয়া যাবে না। আমরা কিছু ভালো ব্রোকার হাউস সাজেস্ট করছি। এর মধ্যে প্রথমটি হচ্ছে IC market, the true ECN। দ্বিতীয়টি হচ্ছে Tickmill, যেখানে জিরো স্প্রেড। তৃতীয়টি হচ্ছে লাইট ফরেক্স, এটিও একটি ভালো ব্রোকার। অন্যান্য ব্রোকারের তুলনায় এই তিনটি খুবই ভালো সার্ভিস দেয়। এই তিনটির ভেরিফিকেশন সিস্টেম প্রায় একই এবং এক ডকুমেন্ট দিয়েই এই তিনটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তাই যারা ভালো ব্রোকার খুঁজছেন তারা এই তিনটি অ্যাকাউন্টের ডকুমেন্ট সাবমিট করতে পারেন। যেটি আগে ভেরিফাই হবে সেটিতেই ট্রেড করতে পারেন। অ্যাকাউন্ট সেফটির জন্য এবং ফিউচারে কোনো প্রবলেম হলে তা সহজেই সলভ করার জন্য স্ট্রং রেফারেন্সে অ্যাকাউন্ট খুলতে হবে। স্ক্রিল এবং নেটালার অ্যাকাউন্ট ফরেক্স বিডি লিঙ্কের মাধ্যমে করলে কোনো ডিপোজিট ছাড়াই অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন এবং সহজেই সিলভার ভিআইপি অ্যাকাউন্ট পাবেন। লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে ফরেক্স বিডির সাথে অ্যাক্টিভ থাকুন এবং লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামতটি ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আপনার কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাদের জানাতে পারেন। ফরেক্স বিডি চেষ্টা করবে আপনার মূল্যবান রিকোয়েস্টের উপর ভিডিও দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফরেক্স বিডির সাথে থাকবেন। Good bye, tata.